আমি এক ছাত্রীকে পড়াই, সে কথায় বার্তায়, নাচে গানে সব দিকে ঠিক আছে, কিন্তু পড়ালেখায় সে কিছুতেই মনোযোগ বসাতে পারে না। তার কী সমস্যা এটা মাও বোঝে না, অন্যেরাও কিন্তু বোঝে না, স্কুল টিচারও কিন্তু বোঝে না। শিখন প্রতিবন্ধিতা কী? শিখন প্রতিবন্ধিতা হলো এক প্রকার বিকাশমূলক বিকৃতি, যে কারণে শিশু কথা বলা, শোনা, শেখা, পড়া, লেখা, হিসাব নিকাশ করা, অনুধাবন করা, অঙ্গ সঞ্চালন করা ইত্যাদি বিষয়ে প্রয়োজনীয় দক্ষতা প্রকাশে অক্ষম হয়। নীতিগতভাবে স্কুলের শিক্ষা অর্জনের ক্ষেত্রে যেসব শিশু তাদের বয়সের তুলনায় অন্তত 2 বছর পিছিয়ে থাকে তাদের শিখন প্রতিবন্ধী হিসাবে চিহ্নিত করা যায়। মানুষের নিকট অজানা এমন কিছু কারণে গর্ভ অবস্থায় শিশুর মস্তিষ্কের বিকাশ বাধাপ্রাপ্ত হলে পরবর্তীকালে অন্যান্য কিছু সমস্যার সাথে এই বিকৃতি দেখা দেয়। মস্তিষ্কের অপরিণত গঠন ও ত্রুটিযুক্ত স্নায়ু ব্যবস্থার কারণে ব্যক্তির পক্ষে যথাযথভাবে তথ্য গ্রহণ ও তার প্রক্রিয়াজাত করা সম্ভব হয় না, ফলে শিখন প্রতিবন্ধিতার সৃষ্টি হয়। ব্যক্তির শ্রবণ ও দৃষ্টি প্রতিবন্ধিতার সাথেও এই জটিলতা সংযুক্ত থাকতে পারে। তাছাড়া পরিবেশের জটিলতার কারণে, যেমন অনুন্নত পারিপার্শ্বিক অবস্থা, বিদ্যালয়ে অপরিপূর্ণ নির্দেশনা, সামাজিক ও সাংস্কৃতিক অবস্থার পশ্চাৎপদতার জন্য এই প্রতিবন্ধিতার সৃষ্টি হয়। তবে একটি বিষয় বলা হয় যে শিখন প্রতিবন্ধিতা উপরোক্ত অবস্থাগুলির প্রত্যক্ষ ফল নয়, বরং এগুলি সমস্যাটির সহগ বা কোরিলেট হিসেবে কাজ করে। কোনো কোনো গবেষণায় দেখা গেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের স্কুলগুলিতে শতকরা 5 থেকে 20 ভাগ পর্যন্ত কোনো না কোনো শিখন প্রতিবন্ধী শিশু রয়েছে। বর্তমানে যে কোনো স্কুলে মোটামুটি 20 ভাগ শিশুকে কোনো না কোনো পর্যায়ে শিখন প্রতিবন্ধী বলে ধরা হয়। আবার কোনো হিসাবে শতকরা 10 ভাগ শিশুকে শিখন প্রতিবন্ধী হিসাবে চিহ্নিত করা হয়। সেই হিসাবে আমাদের দেশেও অনুরূপ একটি সংখ্যা বিবেচনা করা নেহাত অযৌক্তিক হবে না।